বন্ধুরা দেখেন,
ঠিক আছে, ঠিক আছে।
মিষ্টি সাইজ যদি একটু ছোট হয়, গোল্ডেন কালার, সেই সেই স্বাদ ভাই, সেই স্বাদ।
তাও ভালো।
এই যে দেখছেন, মোটামুটি যাদের ডায়াবেটিস আছে, এক মিষ্টি দিয়ে কাজ হয়ে যাইব, ঠিক আছে? এত মিষ্টি, মিষ্টি তো মিষ্টি।
বর্তমানে 80টা 90টা চলে।
ও তো।
এগুলা কি হাতে বানানো মিষ্টি?
হ্যাঁ।
আনিস?
হ্যাঁ, এটা বছরের হাতে বানানো মিষ্টি।
ও। তো মিষ্টিটা আসলে আজকে আমরা একটু খেয়ে দেখব মিষ্টিটা কেমন। দূর দূরান্ত থেকে আমাদের এলাকায় মিষ্টি বিক্রি করার জন্য এই মানুষটি আসতেছে। আমরা মোটামুটি ওনার কাছ থেকে মিষ্টি খাই, মিষ্টিগুলা খুবই মজা। আপনাদেরকে আমি মিষ্টিগুলা একটু দেখাই। এই দেখেন,
অনেক লোভনীয়।
মিষ্টিগুলো আসলে একটু গোল্ডেন কালার, গোল্ডেন কালার কারণ আছে, ওনারা যে মেডিসিন দিয়ে তৈরি করে, যে জিনিসগুলো দিয়ে তৈরি করে, তার কারণে মিষ্টিগুলো একটু লাল হয়। লাল হলেও মিষ্টিগুলো কিন্তু অসাধারণ। আর বিশেষ করে এই মিষ্টিগুলা, হ্যাঁ, এই মিষ্টিগুলা কিন্তু আগে তেমন মার্কেট ছিল না। তো ওনারা এই যে ঝুড়ির মতো করে বানিয়ে দেখছেন, রশির মধ্যে, তো এগুলো ঝুলাই নিয়ে আসে অনেক দূর থেকে। মিষ্টিগুলো আসলে অনেক সুস্বাদু। যারা খায় নাই বুঝতে পারবে না, যারা খাইছে তারা বুঝতে পারবে। যেমন আমরা কন্টিনিউ এই মিষ্টিগুলা খাই। একটা মিষ্টি কত করে আঙ্কেল?
10 টাকা দেয় আর কি।
একটা মিষ্টি 10 টাকা করে না? ও, আপনি তো দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছেন, আমরা দেখতেছি। তো মোটামুটি এমনে খুচরা সেল ছাড়া কি, মানে পাইকারি কি বিক্রি করেন না? পাইকারি নিয়ে যায় না কেউ?
পাইকারি এখন দিই না, আগে দিছি।
আগে দিছেন না, এখন পাইকারি বিক্রি করেন না। ও, এখন মানে খুচরা বিক্রি করেন আর কি। তো আসলে দেন, আমাদেরকেও দেন, আমাকে দেন, আর আনিসকেও দেন। আনিস, মিষ্টি খাও। একটা মিষ্টি কত করে?
10 টাকা, 10।
একটা মিষ্টি 10 টাকা। দাও, আমাদেরকে দুইটা মিষ্টি দাও, বড় বড় সাইজে।
কাকা, ফ্রিজ মনে পাল্টা লাইছেন?
কয়টা করে দেবো?
দুইটা, একটা করে দাও, একটা করে দাও, একটা রস দাও, অল্প অল্প করে রস দাও। তো অনেক সুস্বাদু মিষ্টি আসলে। এই দেখেন, এই খাও তো মামু। আহ, টপটপা রস রে।
খুব স্বাদ কিন্তু এগুলো।
খুব স্বাদ না মামু? খুব স্বাদ। এই যে দেখছেন, মিষ্টিগুলো একটু সাইজে ছোট হইলেও কিন্তু অসাধারণ।